গাড়ি টানছে এই ফাঁকা রাস্তাতে, মানে জঙ্গল রাস্তা, কোনো দিকে লাইটের অত ই নাই, কিন্তু গাড়ি টানছে কিন্তু সেই লেভেলে। দেখো টার্নিংয়ে গাড়ি ঘোরাচ্ছে, এই দেখো, এই দেখো। গাড়ি ঘোরাবে সাতলা, আবার টার্নিং আসে, দেখাবো এবার। ড্রাইভার যখন গাড়ি ঘোরাবে তখন টার্নিং আসুক সামনেরটা। এই দেখো, এই দেখো, দেখো আবার টার্নিং। গাড়িটাকে ওভারটেক করবে তবেই ছাড়বে কাকা। গাড়িটাকে ওভারটেক করো না, স্লো করে দিল এখানটায়। আলো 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 আছে শুধু এখানটা, আলো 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 জীবন ভরা। না সরছে তো আমাদের কলকাতার মতো একটা ভাবে ঠুকে দিয়ে ফেলে, সরবি না তোর বাবা সরবে, দিলে ঠক করে ঠুকে না। গাড়ির পুরো পোঁদের কাছে গিয়ে হর্ন মারছে প্যাঁ প্যাঁ করে একদম। মানে গাড়িটা বলছে সাইড সাইড দে না। হ্যাঁ, এখানকার ড্রাইভার কী করে, যদি না সরে হর্ন ধরেই থাকে, সরবি না প্যাঁ করে হর্ন ধরেই থাকলো। এইখানে বেশিরভাগ বাস স্ট্যান্ডে আসবে হর্নের দোকান বেশি, না তো একটা লোক হিন্দি জানতো না, হর্নের দোকানে দোকানে বলছে হর্ন এখানে বেশি পড়ে থাকে। দেখো আবার টার্নিং আছে, টার্নিংয়ে গাড়ি ঘোরাবে। দেখো এই দেখো গাড়ি ঘোরালো সেই লেভেলে, মানে স্টারিং চালাচ্ছে সেই লেভেলে। সকাল হলে আর একটু ভালো লাগে।